প্রকাশিত হলো জেই অ্যাডভান্সের ফল। প্রকাশিত হলো জেই অ্যাডভান্সের ফল। চলতি বছর পরীক্ষা দিয়েছিলেন এক লক্ষ আশি হাজার চারশো বাইশ জন, উত্তীর্ণ হয়েছেন চুয়ান্ন হাজার তিনশো আটাত্তর জন পরীক্ষার্থী। এদের মধ্যে চুয়াল্লিশ হাজার নশো চুয়াত্তর জন ছাত্র এবং ন হাজার চারশো চার জন ছাত্রী। আপনাদেরকে আরো একবার জানাই, প্রকাশিত হলো জেই অ্যাডভান্সের ফল। আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সাথে কথা বলে। নাজিয়া, ঠিক কি জানা যাচ্ছে?
প্রকাশিত হলো জেই অ্যাডভান্সের ফল এবং এবছর পরীক্ষা দিয়েছিল এক লক্ষ আশি হাজার চারশো বাইশ জন পরীক্ষার্থী এবং যার মধ্যে পাশ করেছে চুয়ান্ন হাজার তিনশো আটাত্তর জন পরীক্ষার্থী এবং ছেলেদের পাশের হার বেশি, ছেলেদের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো আটাত্তর জন আর মেয়েদের পাশে পাশের সংখ্যা হচ্ছে ন হাজার চারশো চার জন। এবং এই এটি মূলত একটি করে জোন পায়, অর্থাৎ I I T Kharagpur, I I T Kharagpur Kanpur, I I T Kanpur এবার এই পরীক্ষা কন্ডাক্ট করেছিল, আয়োজন করা হয়েছিল, অর্থাৎ Indian Institute of Technology I I T Kanpur এই পরীক্ষার আয়োজন করেছিল। এবং বাংলার একটি মেয়ে দেবদত্তা মাঝি, যেটা জানা যাচ্ছে যে দেবদত্তা মাঝি সে বাংলার মধ্যে প্রথম হয়েছে এবং সর্বভারতীয় স্তরে তার র্যাঙ্কিং হচ্ছে ষোলো। দেবদত্তা মাঝি মাধ্যমিকেও প্রথম স্থান অধিকার করেছিল দু হাজার তেইশ সালে, দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকেও এক থেকে দশের মধ্যে আছে। জেই মেইনসের যে ফল প্রকাশ, দ্বিতীয় পর্যায়ে যে পরীক্ষা হয়েছিল সেই পর্যায়ের পরীক্ষাতেও কিন্তু দেখা গেছিল তার পার্সেন্টাইল একশোতে একশো ছিল, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে সে পার্সেন্টাইলে কিন্তু সে প্রথম হয়েছিল। তো সেক্ষেত্রে দেবদত্তা মাঝি এবারও কিন্তু দেখা গেল যে জেই অ্যাডভান্সেও সে ভালো ফল করেছে এবং যেটা জানা যাচ্ছে যে মেয়েদের মধ্যে সে প্রথম হয়েছে সর্বভারতীয় স্তরে এবং বাংলার মধ্যে সে প্রথম হয়েছে। আর যেটা সব সব মিলিয়ে যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে তার স্থান ষোলোতম, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আর সমস্ত মিলে যে র্যাঙ্কিং, অর্থাৎ কমন যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে প্রথম স্থান অধিকার করেছে আইআইটি দিল্লি জোনের রঞ্জিত গুপ্ত এবং যার প্রাপ্ত নম্বর তিনশো ষাটের মধ্যে তিনশো বত্রিশ এবং দেবদত্তার এখানে প্রাপ্ত নম্বর হচ্ছে তিনশো ষাটের মধ্যে তিনশো বারো। আর রঞ্জিত গুপ্ত যে দিল্লি জোন আইআইটির ছাত্র, তার প্রাপ্ত নম্বর হচ্ছে তিনশো ষাটের মধ্যে তিনশো বত্রিশ পেয়েছে এবং কমন যে মেধা তালিকা আছে সেই তালিকায় সে প্রথম স্থান অধিকার করেছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
একেবারেই তাই, ধন্যবাদ নাজিয়া। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে। প্রকাশিত হলো জেই অ্যাডভান্সের ফল। চলতি বছর পরীক্ষা দিয়েছিলেন এক লক্ষ আশি হাজার চারশো বাইশ জন, উত্তীর্ণ হয়েছেন চুয়ান্ন হাজার তিনশো আটাত্তর জন পরীক্ষার্থী। আইআইটি Kharagpur জোন থেকে প্রথম এবং সর্বভারতীয় স্তরে মহিলাদের মধ্যে প্রথম স্থানাধিকার করেছেন দেবদত্তা মাঝি। তার মোট প্রাপ্ত নম্বর তিনশো ষাটের মধ্যে তিনশো বারো।